সম্মানিত লাউ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ইঁদুর মনে করবে সাপ এসেছে, এই স্থান থেকে পালিয়ে অনেক দূর চলে যাবে।
আজকে আপনাদের মাঝে অন্যরকম একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম, গাজী মোহাম্মদ মনসুর।
এই যে দেখুন সাপের এটাকে এমন ভাবে বানিয়ে রাখছি, ইঁদুর দেখার সঙ্গে সঙ্গে এই স্থানে আর থাকবে না।
আজকে আপনারা জানবেন, যদি কারণবশতে আপনাদের লাউ খেতে ইঁদুরে বাসা বাঁধে তাহলে আপনারা কি করবেন, কি করণীয়, করণীয়গুলো আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো।
এটা।
অবশ্যই আপনারা এই ভিডিও থেকে দেখবেন ইঁদুরে কিভাবে মাটি উঠাচ্ছে আর মাটি উঠালে কি হয় সেই বিষয়টাও আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে প্রথমে কথা বলি কলার বেগে নিয়ে। এই যে আমার হাতে দেখতেছেন এগুলো হলো কলার বেগে। এগুলো মূলত কেটে আনছি ইঁদুর তাড়াবার জন্য, কারণ এগুলো দিয়ে যদি ইঁদুরের বাসার পাশে যেখানে মাটি তুলতেছে সেখানে যদি রেখে দেই ইঁদুর ভয়তে চলে যাবে। কি কারণে চলে যাবে সেটাও বলছি। কারণ ইঁদুর বুঝবে এখানে মনে হয় আমাকে আহার করার জন্য সাপে এসে বসে আছে, সেজন্য ইঁদুর এটাকে দেখার সাথে দ্রুত এই এলাকা ছেড়ে অন্য এলাকায় বাসা বাঁধবে। যদি তবুও না যায় তার জন্য নিয়ে এসেছি গ্যাস ট্যাবলেট। যেখানে মাটি উঠাইছে সেই গর্তের ভিতরে গ্যাস ট্যাবলেটটা দিয়ে দিব। দেওয়ার পরে ওটা ভালোভাবে মুখ আটকে দেব। আপনারা শুধু লাউ ক্ষেতের ক্ষেত্রে না, যে কোনো ফসলের ক্ষেত্রে, গম, ধান, বিভিন্ন ইত্যাদি ক্ষেত্রে আপনারা গ্যাস ট্যাবলেট অথবা এই কেলার বাইগা ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার নিয়ম এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা একটু বেশি বড় না, ছোট। আপনারা মনোযোগ সহকারে দেখলে পরে আপনাদের অনেকটা উপকার হবে। আপনারা ভবিষ্যতে ধান ক্ষেত অথবা লাউ ক্ষেত অথবা গম ক্ষেত, যে কোনো মসুরি ক্ষেত ইত্যাদি থেকে আপনারা ইঁদুর সহজে তাড়াতে পারবেন। আরও তাড়াতে পারবেন অনেক কিছু, সেগুলো পরের ভিডিওতে বলবো। আগে আমি আজকে এই লাউ ক্ষেতের ইঁদুর তাড়ানোর গল্পটা আপনাদের একটু ভিডিও দেখাই। তাহলে চলে আসুন, হ্যাঁ নিয়ে আসুন। এই যে দেখুন এখানে কিন্তু ইঁদুরে মাটি তুলতেছে। এই যে দেখুন, আমি ক্ষেতটা ভালো করে কুপিয়ে দিয়েছিলাম কারণ ইঁদুর যেন চলে যায়, তবু ইঁদুর যায়নি, এখানে আবার নতুন করে বাসা বাঁধতেছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে নিয়ে আসো, এই দেখুন, এই যে এই যে এখানে শুধু ইঁদুর না, এই ইঁদুর ধরার জন্য এখানে সাপও আসতে পারে। সেজন্য আমি এটাকে আগে থেকে প্রস্তুতি নিব। যেহেতু এখানে আমি সব সময় কাজ করব, সেহেতু আমি এটাকে নিরাপদ জায়গা হিসেবে চিহ্নিত করে রাখবো, কারণ এখানে কোনো যেন আমার বাধাগ্রস্ত না হয় কাজের ক্ষেত্রে। এইভাবে যদি ইঁদুরে ক্ষেত ভরে বাসা করে, এই যে দেখুন, আসুন, এই যে একটু দেখুন, এই যে এই যে গর্তটা, এই যে এই গর্তের ভিতরে আপনি যদি একটি গ্যাস ট্যাবলেট দিয়ে এটাকে ভালোভাবে আবার মুখ আটকে দেন, ভিতরে যত ইঁদুর আছে সেই ইঁদুরগুলো মারা যাবে, সাথে সাথে দম বন্ধ হয়ে মারা যাবে। আর যদি মারা নাও যায়, অন্য সাইডে যদি বের হয়ে যায়, তাহলে এই যে কেলার বাইকেটা আছে, এই বাইকেটা এইভাবে বাসার কাছে থুয়ে দিবেন, অথবা ওর বাসার ফিলি মুখ করে এই যে চোক্কা মাথাটা এই ফিলি কাট করে থুয়ে দিবেন। ও মনে করবে ওকে ধরতে এসেছে, ও দেখার সঙ্গে সঙ্গে এমন ভাবে একটা দৌড় দিবে, ওই এলাকায় আর থাকবে না, কারণ ও যান বাঁচানোটা ফরজ সেজন্য। আর কিভাবে গ্যাস ট্যাবলেট দিতে হয় সেই ভিডিওটি আপনাদেরকে এখন আমি দেখাবো, অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আপনি জানিয়ে দিবেন কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। তাহলে কথা না বলে আগে গ্যাস ট্যাবলেট কিভাবে দিতে হয় সেই ভিডিওটি আপনাদেরকে দেখাই। আরো অনেক অনেক ইঁদুর ইঁদুরের বাসা আপনাদেরকে দেখাবো, দেখবেন মাটি তুলে কি করেছে ভাই। এই যে ভাই দেখুন আমার লাউ গাছের তলে ইঁদুর কিভাবে বাসা বাঁধছে, দেখুন এই যে, এই দেখছেন, এই দেখুন শিকড়গুলো পরে আমি ঢেকে দিয়েছিলাম মাটিগুলো আগলা করে, তারপরে ইঁদুরগুলো এখান থেকে পলাইছে। এই দেখুন সুন্দর সুন্দর শিকড় বের হয়েছে এই যে। আর এখানে ইঁদুরে বাসা বেঁধেছিল, যেহেতু আমি ইঁদুর এখান থেকে তাড়াইতে পারছি, সেহেতু আবার দেখুন গাছের নতুন শিকড়গুলো এসেছে, এগুলো মাটিতে বসবে, গাছটা কিন্তু সুস্থ সবল আছে। আর যদি আমি এখান থেকে ইঁদুর তাড়াতে না পারতাম, আমার পুরো লাউ গাছটাই মার যাইতো। সেজন্য আমি এখানে খুব সহজভাবে ইঁদুরগুলো তাড়িয়ে দিয়েছি। আবার ঢেকে দেই, কারণ না হলে গাছের একটু ক্ষতি হবে, সেজন্য। নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। দেখুন, দেখলে আপনারা ইঁদুরগুলো অত সহজে তাড়াতে পারবেন। এই যে এটা কিন্তু একটা খুব ভয়ানক ওষুধ। এই তো খুলে গেছে প্রায়। যদি আপনাদের বাসার আশেপাশে যদি ইঁদুর এইভাবে গর্ত করে থাকে, সে হলে আপনারা এই ওষুধটা নিয়ে গর্তের ভিতরে ভরে দিবেন, আর গর্তের মুখটা ভালোভাবে আটকে দিবেন। আরও আশেপাশে ফলো করবেন, যদি গর্ত থাকে সেই গর্তের মুখগুলো আটকে দেওয়ার জন্য, তাহলে ইঁদুর বাড়াতে পারবে না, সাথে সাথে দম বন্ধ হয়ে মারা যাবে। এই যে দেখুন, এই যে চমৎকার একটা ওষুধ, এই যে এই যে এই দেখছেন ওষুধটা, এই যে এই ওষুধটা আমি এই গর্তের ভিতরে এই যেভাবে দিয়ে দিলাম। তারপরে মুখটা আটকাই নেই, এই যে আটকাই নিলাম।
এখন ভালো করে এইভাবে এখানে আমি এটাকে আটকে দেবো ভালো করে, এই যে পাড়াইয়ে আটকাই দিলাম। আর এটা থেকে যখন গ্যাস ট্যাবলেট দিয়েছি তখন ইঁদুর বেরাবে, আমি লক্ষ্য করে দেখছি এই যে আরেকটা মুখ করেছে, এই যে নিয়ে আসো, এই দেখুন, এই যে আপনার নিজ চোখে দেখুন, এই যে এখান থেকে আবার যদি বেরিয়ে যেতে পারে কত শিয়াল, এই যে, এই যে দেখছেন, দেখছেন চলে গেল ভিতরে, এটা এখনো ভিতরে আছে। আমি এটাকে সুন্দর করে আটকে দিব, এটা যদি বেরিয়ে না যেতে পারে সেজন্য, কারণ সাথে সাথে এটা দম বন্ধ হয়ে মারা যাবে। এখানে একটা ট্যাবলেট দিয়ে দিই, নিয়ে আসি ওষুধটা। এই যে শালা এখানে যখন পলাইছে, এখানে আছে অবশ্যই, এটাকে মারতেই হবে। শালা আমার গাছগুলোকে কেটে কেটে শেষ করতেছে। আপনারা আরেক সময় ফলো করবেন, যখন লাউ গাছে প্রচুর পরিমাণ ধর আসে তখন কিন্তু লাউগুলো দেখবেন খেয়ে ফেলে। কিসে খেয়ে ফেলে আপনি আমি কেউ জানি না, কিন্তু ওষুধ দিলেও এটা ফিরে না, কারণ এটা বড় বড় গাছে ইঁদুর থাকে, তাকে বলে গাইছে ইঁদুর। সেই ইঁদুরগুলো মূলত রাতে আসে, আহার করে আবার চলে যায়। দেখবেন এত বড় বড় লাউ জালি হয়েছে, সেটাকে খেয়ে মাঝখান থেকে শেষ করে দেয়। কোনো সিস্টেম নেই, খাওয়া যাবে না, বিক্রি করা যাবে না, এমনভাবে খায়। শালা যদি আর আসতে না পারে, সেই জন্য এই যে একটা ট্যাবলেট ভরে দিলাম, ভরে দিয়ে এইভাবে আটকিয়ে দিব। হ্যাঁ, আর যাবি কোনে শালা। এই তো, এই তো। আবার এই পাশে আরেকটা মুখ আছে, এই যে দেখুন, এই দেখছেন, দেখো একটু ভালো করে, এই যে আপনারা এখন নিশ্চয় দেখবেন, এই দেখুন মুখ দেখছেন, এইটাকে আবার এইভাবে আটকিয়ে দিব। যেহেতু এর ভিতরে ইঁদুর দেখা গেছে, সেহেতু ইঁদুর নিশ্চিত মারা যাবে, কারণ ইঁদুর আশপাশ দেওয়ার বাইরে না কোনো পথ নাই, এই দুইটা মুখই ছিল। এখন আমি আটকাই দিছি, ইঁদুর এখানে আসতে পারবে না। আর ইঁদুর যদি কোনোভাবে পেরিয়েও যায়, তাহলে এই যে সেই আমার নতুন কৌশল নিয়ে এসেছি, এই যে দেখুন, এটাকে এখন আমি এইভাবে এই যে একটু কাট করে থুয়ে দেব, মনে করবে আমাকে ধরার জন্য এটা সোপেতে আছে। এই যে এটা থুয়ে দিলাম এখানে, ইঁদুর মনে করবে আমাকে ধরার জন্য সোপেতে আসে, সেজন্য এটা থুয়ে দিলাম। ইঁদুর দেখার সঙ্গে সঙ্গে এলাকা ছেড়ে পড়। তাহলে ইঁদুর তাড়ানো ভাই কতটা সহজ দেখুন। আর এই যে হাতে ওষুধ দেখতেছেন, এর দাম কিন্তু বেশি না, অল্প সীমিত টাকা। আপনাদের বাসার আশেপাশে যদি ইঁদুরে বাসা করে, তাহলে এই ট্যাবলেট অথবা এই কলার বাইগা এনে বাসার কাছে থুয়ে দেবেন, ইঁদুর ওখান থেকে চট করে পলাইয়ে যাবে। তাহলে আরও বাসা আছে, সেগুলো একটু দেখি, আসুন।
থাকে দুটো এখানে, আমরা আরো বাসা আছে এগুলোর কাছে চলে যাবো। এই যে ক্যামেরাটা কাছে নিয়ে আসো, এই দেখুন, এই দেখুন আমি ভেঙে ভেঙে এই দেখুন পড়ে যাচ্ছে। এই যে দেখছেন ইঁদুর কি করছে, একটু দেখাই, আপনারা না দেখতে পারলে বিশ্বাস করবেন না। এই দেখুন ইঁদুরে গর্ত করে কি করেছে, আর এই যে দেখুন মাটিগুলো উঠাইছে, আমার এই বাঁধা জমিটা আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। তাহলে আবার একটু দেখাও। হ্যাঁ, যেহেতু এখানে প্রচুর পরিমাণ গর্ত করেছে সেহেতু এখানে দুটা ট্যাবলেট দিব, কারণ এখানে ওরা বাসা বেঁধে আছে। আর এই যে দেখুন, এই যে মাটি, এই মাটিগুলো আমার জমির, এগুলোকে উঠে আরেক জমিতে ফেলে দিচ্ছে, মানে ভেজাল সৃষ্টি করছে ভাই। কারণ বিশ্বাস করবেন না, এগুলো ভেজাল সৃষ্টি করার জন্য এই পদ্ধতিটা ওরা নিয়েছে। কারণ ওরা তো নিজেরা বাসা বাঁধবে, একটু ভিতর করেছিস কর, আবার কিনার আসার কারণটা কি? কারণ এই জমির মাটিটা আরেক জমিতে যাবে, ওই মালিক কোপ দিয়ে নিয়ে যাবে, আস্তে আস্তে আমার ভিতরে জমিটা চলে আসবে। থাক, অত কথা বলবো না। এখন মূলত এখানে গ্যাস ট্যাবলেট দুটো ভরে দেই, আর বাসাটা ভালোভাবে আটকে দিই, শালা যদি এখানে থাকতে না পারে। এই যে দেখুন, এখন এখানে দুইটা ট্যাবলেট দিব, এক এই দুই, এই যে দিয়ে দিলাম। এই যে এখন ভালো করে এখানে এইভাবে আটকে দিতে হবে। এই এই যে পিছিয়ে দাও, তুমি কাছে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, এই যে এই যে আটকে দিলাম, এখান থেকে আর বাইরেতে না পারে। দেখছেন অবস্থাটা কি? হ্যাঁ, একবারে মাটি ধুয়ে চলে গেছে। এই যে এখন ভালোভাবে আটকে দিলাম, যদি ভিতরে থাকে এটা নিশ্চিত মারা যাবে, আর মারা যদি নাও যায়, আমি তো বলেছি আগে, এই যে মাথাটা এইভাবে একটু সাপের মতন করে দিব। দেখুন তো ভাই, সাপের ফানা মতন হয়েছে কিনা। এই দেখুন, এটাকে যদি এর আশেপাশে এই ফিলি মুখ করে রেখে দেওয়া যায় গর্তের কাছে, তাহলে ও মনে করবে সাপে আমাকে আক্রমণ করতে এসেছে। এই যে ফানা মাতে রয়েছে, এখান থেকে অনেক দূর চলে যাবে। তাহলে আজকে মূলত আমরা বুঝলাম ইঁদুর তাড়ানো কৌশল। এই কৌশলটি আপনারা যদি ব্যবহার করেন, আপনার ক্ষেতের আশেপাশে কোনো ইঁদুর বাসা বাঁধবে না। কথাটা মনে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।